আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এই এই সেশনে পলিটেকনিক, কৃষি, সার্ভে, টেক্সটাইল, মেরিন ইনস্টিটিউটে ভর্তি হতে চান, আপনাদের ভর্তি প্রস্তুতির জন্য প্রকৌশলী গাইডটি বের হয়ে গেছে। আমাদের চাইলে অনলাইনেও আমাদের কোচিংয়ে ভর্তি হতে পারবেন, প্রকৌশলী পলিটেকনিক কোচিং। তো পলিটেকনিক, কৃষি, সার্ভে, টেক্সটাইল ও মেরিন ইনস্টিটিউটের ছাত্ররা কোচিং করতে পারবে। তো আমাদের কোচিংয়ের বইতে সম্পূর্ণ সিলেবাসটা আপনারা কমপ্লিট করতে পারবেন শর্ট টেকনিকের মাধ্যমে, কারণ এই পরীক্ষায় আপনি শর্ট টেকনিক যদি অবলম্বন না করতে পারেন তাইলে আপনার প্রস্তুতি কমপ্লিট করা সম্ভব নয়। তো আমাদের সিলেবাস দেখতে পাচ্ছেন, বাংলাতে দশ নাম্বার, ইংরেজি দশ নাম্বার, গণিত বিশ নাম্বার, পদার্থবিজ্ঞান দশ, রসায়ন দশ এবং অ্যাপটিটিউড টেস্ট যেটা হচ্ছে বিসিএসে থাকে মানসিক দক্ষতা, এটাতে হচ্ছে দশ। তো আপনাদের বিসিএসের মতো থাকবে না, আপনাদের নর্মাল থাকবে। এবং এসএসসির জিপিএর ভিত্তিতে আপনার তিরিশ। এই হচ্ছে টোটাল একশো নম্বরের সিলেবাস। তো আপনারা সত্তর নম্বর পরীক্ষা দিবেন। তো যারা যারা আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হতে চান ভর্তি হয়ে যাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ফি দিয়ে ভর্তি হতে পারবেন। তো আলাদা করে বই কেনার প্রয়োজন নেই, আমরা আপনাদেরকে প্রতিদিন পিডিএফ দিব, পিডিএফ পড়লেই হবে। আর আমাদের ক্লাস তো থাকবেই, রেকর্ডেড ক্লাস এবং লাইভ ক্লাস থাকবে। লাইভ লাইভে আপনারা প্রবলেম সলভ ক্লাস করতে পারবেন। এবং যারা সরাসরি আমাদের ব্যাচে ভর্তি হতে চান, সরাসরি সিলেট পলিটেকনিক মেইন গেটে প্রকৌশলী পলিটেকনিক কোচিং, তারা পঁচিশশো টাকায় ভর্তি হতে পারবেন। আলাদা কোনো ফি নেই, আর জাস্ট পঁচিশশো টাকা। এবং প্রকৌশলী ভর্তি গাইডটা আপনারা ফ্রি পাবেন। ধন্যবাদ।